ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পুরুলিয়া থেকে বিজেপিকে নিশানা, ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট মন্তব্য অভিষেকের। আইপ্যাক কাণ্ডের ছায়া, রাজ্য কেন্দ্র টানাপোড়েনের মধ্যেই কলকাতায় আসছেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। উত্তর 24 পরগনা জেলাতে বিজেপি 24টি আসনে জয়লাভ করবে, বড় ভবিষ্যৎবাণী করলেন অর্জুন সিং। এবার মমতার হেভিওয়েট মন্ত্রীর মুখে এসআইআর নিয়ে বিস্ফোরণের কথা, তীব্র চাঞ্চল্য। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আতঙ্ক, উত্তর 24 পরগনায় বৃদ্ধের মৃত্যু। কেরলে কংগ্রেস একা লড়বে নাকি জোটে, জল্পনা কাটাতে রাহুল খার্গের বৈঠক। কলকাতার রাজপথে 80,000 আশার গর্জন, ভোটমুখী বাংলায় নাড়িয়ে দিল মমতা সরকারকে। পেনাল্টিতে গোল দেব, মমতার ফাটাফাটি খেলার চ্যালেঞ্জ গ্রহণ করে হুঙ্কার মহাগুরু মিঠুনের। লক্ষ্মীর ভাণ্ডারে কি এবার 2000 টাকা? ভোটের আগে বড় ধামাকা দিতে পারেন মমতা। অতীতের ভয় দেখিয়ে বর্তমানের শান্তি, উন্নয়নের খতিয়ান তুলে বিজেপি শূন্য করার ডাক অভিষেকের। মন্ত্রীর রোষানলে সিপিএম, সভা চলাকালীন মাইক কেড়ে নেওয়ার অভিযোগে তোলপাড়। রাজ্যের মুসলমানদের সবথেকে বড় অভিশাপ দিয়েছেন মমতাই, দলের প্রতিষ্ঠা দিবসে বোঝালেন নওশাদ সিদ্দিকী। সিঙ্গুর নিয়ে মোদীর নীরবতায় অস্বস্তিতে বিজেপি, এবার বাংলায় শিল্পের বড় আশ্বাস শ্রমিকের। চলতি মাসের শেষেই রাজ্যে আসছেন নীতিন নবীন, খতিয়ে দেখবেন ভোট প্রস্তুতি, বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে হাই ভোল্টেজ বৈঠক। মমতা না থাকলে বোমা বন্দুকের তলায় মাথা নিচু করেই বাঁচতে হতো, পুরুলিয়া থেকে মোদী শাহকে অভিষেক। আইপ্যাক কাণ্ডে মমতাকে নিশানা, সবুজ ফাইলে কি ছিল জানালেন মিঠুন চক্রবর্তী। হাটের মাঝে ভাঙল হাড়ি, ফলতায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ফাঁস ভোট করানোর কাহিনী। 29 তারিখ পর্যন্ত পদক্ষেপ নয়, চন্দ্রকোনা মামলায় অন্তর্বর্তী রক্ষা কবচ পেলেন শুভেন্দু অধিকারী। তাদের কিছু চাঁদা দেন বলেও শুনেছি, আশা কর্মীদের নিয়ে মন্ত্রী চন্দ্রিমার বিস্ফোরক অভিযোগ। প্রথম স্ত্রী থাকতেও দ্বিতীয় বিয়ে, হিরণের কীর্তিতে ভোট ব্যাংকে ভাঙনের আশঙ্কা, সিসিকার বিজেপিতেই। পরিবারের পাঁচজনকে শুনানিতে ডাক, ভোটার তালিকায় ছেলেদের নাম থাকবে তো, এসআইআর আতঙ্কে মৃত্যু বৃদ্ধের। কেরলে আত্মবিশ্বাসী হলেও বাংলায় জয়ে ভিন্ন সুর, কি বার্তা সাবধানী মোদির? সোনা রূপার দামে মহাবিস্ফোরণ, এক লাফে 1.5 লক্ষ ছুঁই ছুঁই, সাধারণের নাগালের বাইরে। বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হোক, মামলা দিল্লি হাইকোর্টে, কি বলল আদালত? আগেভাগেই বিদায় নিচ্ছে শীত, কলকাতায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী, সরস্বতী পুজোয় কেমন থাকবে আবহাওয়া?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। অতীতের ভয় দেখিয়ে বর্তমানের শান্তি উন্নয়নের খতিয়ান তুলে বিজেপি শূন্য করার ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ার স্বমঞ্চ থেকে অতীত ও বর্তমানের তফাৎ টেনে এনে উন্নয়ন, শান্তি ও রাজনৈতিক রূপান্তরের জোরালো বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জঙ্গলমহলের এক সময়কার অশান্ত অধ্যায়ের কথা মনে করিয়ে দিয়ে তার স্পষ্ট আহ্বান, আসন্ন বিধানসভা নির্বাচনে পুরুলিয়ার 9টি আসনেই বিজেপিকে শূন্য করতে হবে। 2011 সালের আগে পুরুলিয়ার পরিস্থিতির কথা তুলে ধরে অভিষেক বলেন, একসময় ভয় আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাতে হতো মানুষকে। মাওবাদী নাশকতা, রাজনৈতিক হিংসা ও প্রশাসনিক অচলাবস্থার ছবিও সবাই তুলে ধরেন তিনি। যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে একাধিক উন্নয়ন প্রকল্পের কথা উল্লেখ করে তার দাবি, সেই ভয়াল দিন পেরিয়ে আজ পুরুলিয়ায় ফিরেছে শান্তি ও স্বাভাবিক ছন্দ। কটাক্ষের সুরে তিনি বলেন, বাম আমলে পুলিশের এমন অবস্থা ছিল যে সকাল 10টাতেও থানা থেকে বেরোতে ভয় পেত। এরপরেই কেন্দ্রীয় নেতৃত্বকে নিশানা করে তার প্রশ্ন, 2011 সালের আগে যারা আজ বড় বড় ভাষণ দেন তাদের উপস্থিতি তখন পুরুলিয়ার মাটিতে কোথায় ছিল? অভিষেকের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় না এলে আজও মাওবাদী ও সিপিএমের বোমা বন্দুকের আতঙ্কে মাথা নিচু করে বাঁচতে হতো মানুষকে। বাম থেকে বিজেপিকে রূপান্তর নিয়েও তীব্র আক্রমণ শানান তৃণমূল নেতা। ট্রাফিক সিগন্যালের রূপক টেনে তিনি এদিন বলেন, লাল মানে থামো, গেরুয়া মানে ধীরে চলো, সবুজ মানে এগিয়ে চলো। বাম আমলের হারমাদদেরই আজ বিজেপির জল্লাদ আখ্যা দিয়ে তার মন্তব্য, নতুন বোতলে পুরনো মদ। এরপর সরাসরি পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মোদী সরকারের 11 বছরের জেলার কি উন্নয়ন হয়েছে সে প্রশ্ন তোলেন তিনি। বিশেষ করে রেলের হালচাল নিয়ে কটাক্ষ করে চক্রধরপুর এক্সপ্রেস ও পুরুলিয়া এক্সপ্রেসের নিয়মিত 8 থেকে 10 ঘন্টা দেরিতে চলার প্রসঙ্গ তোলেন। তার প্রশ্ন, একটা ট্রেনই যদি সময়ে হাওড়া পৌঁছতে না পারে তাহলে সাংসদ কি করলেন? একই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দেন, নির্বাচনের 3 মাসের মধ্যে এই ট্রেনগুলির লেট রান বন্ধ করা হবে। রাত 10টার ট্রেনে উঠে পরের দিন ভোরে পৌঁছানো এটা বরদাস্ত করব না, সাফ বার্তা অভিষেকের। সভা থেকে বিজেপিকে কটাক্ষ করে ভোটের অঙ্ক বুঝিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেন, ভোটের সময় টাকা দিতে এলে দর কষাকষি করতে 1000 দিলে 10,000 চাইবেন। পদ্মফুল থেকে টাকা নিয়ে জোড়া ফুলে ভোট দিন, যাতে বাক্স খুললে ওদের চোখে সর্ষে ফুল ফোটে। পুরুলিয়াকে চতুর্থবার তৃণমূল সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এক কথার ছেলে, জানি এখনও অনেক দাবি পূরণ হয়নি, কিন্তু কথা দিচ্ছি পুরুলিয়ার সব আসনে তৃণমূল জিতলে 6 মাসের মধ্যে আপনাদের সব দাবি পূরণের চেষ্টা করব। এবার আসছি পরবর্তী সংবাদে। পেনাল্টিতে গোল দেব, মমতার ফাটাফাটি খেলার চ্যালেঞ্জ গ্রহণ করে হুঙ্কার মহাগুরু মিঠুনের। 21শে নির্বাচনের সেই বহুল চর্চিত খেলা হবে স্লোগান এবার 26-এর লড়াইয়ের আগে নয়া মাত্রা পেয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাটাফাটি খেলা হবে বার্তার পাল্টা এবার মাঠ কাঁপালেন বিজেপির মহাগুরু মিঠুন চক্রবর্তী। মঙ্গলবার পূর্ব বর্ধমানের ভাতারে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা থেকে সরাসরি মমতাকে চ্যালেঞ্জ ছুড়ে তিনি বলেন, এবার আপনি একা খেলবেন না, আমরাও খেলব। আর পেনাল্টিতে কীভাবে গোল করতে হয় সেটা আমরা দেখিয়ে দেব। মিঠুনের নিশানায় এদিন ছিল গত নির্বাচনের হিংসা স্মৃতি। শাসক দলকে আক্রমণ করে তিনি প্রশ্ন তোলেন, আগেরবার বিজেপি কর্মীদের ঘর ছাড়া করেছেন, মেরেছেন, এবার কি করবেন? গলা কেটে দেবেন? তার সাফ কথা, এবার আর বিজেপি পিছু হটবে না। এদিন আইপ্যাক অফিসে ইডি হানা নিয়েও সুর চড়ান মিঠুন চক্রবর্তী। তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি বলেন, ইডি সিবিআই মানে বিজেপি নয়, চোরদের বাড়িতেই এই কেন্দ্রীয় সংস্থাগুলো যায়। আপনাদের কিসের এত ভয়? ওই ফাইলে ঠিক কী ছিল? বিস্ফোরক দাবি করে তিনি বলেন, ফাইলে কি এই পরিকল্পনা ছিল যে কিভাবে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানো হবে? মনে রাখবেন, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কেউ তা হতে দেবে না। পাশাপাশি দলীয় কর্মীদের কড়া বার্তা দিয়ে মিঠুন জানান, কোনো মনোমালিন্য রাখা চলবে না, একজোট হয়ে লড়াই করতে হবে। তৃণমূলের সঙ্গে বিজেপির গোপন আতাতের তত্ত্ব উড়িয়ে দিয়ে তিনি স্পষ্ট করেন, বিজেপি সমস্ত দলের বিরুদ্ধে একা লড়ছে। বিজেপি ছাড়া বাংলার কাছে আর কোনো বিকল্প নেই। মুসলিম ভোট ব্যাংক প্রসঙ্গে তার সংযোজন, আমরা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নই, কিন্তু যারা এই দেশে থেকে দেশের বিরোধিতা করে তাদের ছাড় দেওয়া হবে না। এবার আসছি পরবর্তী সংবাদে। লক্ষ্মীর ভাণ্ডারে কি এবার 2000 টাকা? ভোটের আগে বড় ধামাকা দিতে পারেন মমতা। 2026-এর বিধানসভা নির্বাচনের রণকৌশল কি এখন থেকেই সাজাতে শুরু করে দিল তৃণমূল সরকার? নবান্নের অন্দরে কান পাতলে কিন্তু তেমনই গুঞ্জন শোনা যাচ্ছে। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় এবং গেম চেঞ্জার প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার এর ভাতার পরিমাণ আরও এক ধাক্কায় বাড়িয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জল্পনা সত্যি হলে এবার থেকে রাজ্যের সাধারণ এবং সংরক্ষিত উভয় শ্রেণীর মহিলারা মাসে প্রায় 2000 টাকা করে পেতে পারেন। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল কংগ্রেস, যা তাদের জয়ের অন্যতম কারিগর হিসেবে বিবেচিত হয়। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ভুক্ত মহিলারা 1200 টাকা করে পান। তবে 26-এর মহারণের আগে বিরোধীদের টেক্কা দিতে এই অনুদান বাড়িয়ে 2000 টাকা করার পরিকল্পনা নিচ্ছে রাজ্য সরকার। যদিও নবান্ন থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি হয়নি, তবে প্রশাসনিক স্তরে এই নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, মূল্যবৃদ্ধির বাজারে মহিলাদের হাতে বেশি টাকা পৌঁছে দিয়ে তাদের সমর্থন আরও নিটোল করতে চাইছে শাসক দল। বিশেষ করে গ্রামীণ ও প্রান্তিক এলাকায় লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব অপরিসীম। বিরোধীরা ইতিমধ্যে এই প্রকল্পকে খয়রাতি বলে কটাক্ষ করলেও বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যেও এখন একই ধরনের প্রকল্প চালু হয়েছে। সেই দৌড়ে এগিয়ে থাকতেই মমতা বন্দ্যোপাধ্যায় এই বড় ঘোষণা করতে পারেন বলে মনে করা হচ্ছে। শীঘ্রই পরবর্তী বাজেট বা কোনো বড় জনসভা থেকে এই সুখবর পেতে পারেন বাংলার মা বোনেরা। এবার আসছি পরবর্তী সংবাদে। 29 তারিখ পর্যন্ত পদক্ষেপ নয়, চন্দ্রকোনা মামলায় অন্তর্বর্তী রক্ষা কবচ পেলেন শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্টে স্বস্তি দিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। অন্তর্বর্তী রক্ষা কবচ পেলেন তিনি। আদালত স্পষ্ট জানিয়েছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আগামী 29 তারিখ পর্যন্ত কোনো পদক্ষেপ করা যাবে না। চন্দ্রকোনায় বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় সিএপিএফ এবং রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই ঘটনার প্রেক্ষিতে পাল্টা অভিযোগ দায়ের হয়েছিল, সেই জন্য মিলল এই অন্তর্বর্তী সুরক্ষা।
বিজেপির অভিযোগ ছিল এই ঘটনা ঘটিয়েছে তৃণমূলের গুন্ডারা। সেই প্রেক্ষিতেই অভিযুক্ত তৃণমূল নেতাদের গ্রেপ্তারের দাবিতে ঘটনার দিন গভীর রাত পর্যন্ত স্থানীয় পুলিশ ফাঁড়িতে অবস্থান বিক্ষোভ করেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি কনভয় হামলার ঘটনায় সিবিআই তদন্তের দাবিতেও কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। আর তারপরেই স্থানীয় থানার পুলিশ নিরপেক্ষতা নিয়েও আরও একটি মামলা পৌঁছায় উচ্চ আদালতে। বিজেপির বক্তব্য অনুযায়ী গত শনিবার পুরুলিয়া থেকে ফেরার পথে চন্দ্রকোনা রোডে বিক্ষোভের মুখে পড়ে শুভেন্দুর কনভয়। অভিযোগ, তাকে স্বাগত জানাতে রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা বিজেপি কর্মীদের উপর হামলা চালায় তৃণমূলের কর্মীরা। ঘটনার পর দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করে। পরবর্তী সময় চন্দ্রকোনায় জনসভা করে এই হামলার ঘটনার প্রসঙ্গে ক্ষোভ উগড়ে দেন শুভেন্দু অধিকারী। অভিযোগের সুরে বলেন, বাংলাদেশে যেমন হিন্দু সংখ্যালঘুদের উপর অতর্কিতভাবে হামলা চালানো হচ্ছে, খুন করা হচ্ছে, সেখান থেকে শিক্ষা নিয়েই এখন বাংলায় আক্রমণ করা হচ্ছে বিরোধী দল এবং তাদের নেতাদের। বিরোধী দলনেতার অভিযোগ, তার কনভয় যাওয়ার সময় একদল দুষ্কৃতী বাঁশ লাঠি নিয়ে তার গাড়ির উপর চড়াও হয়। গাড়ির কাছে লাঠি দিয়ে আঘাত করার চেষ্টা হয়। সেই সময় তৃণমূল বিজেপির সংঘর্ষে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেলেও পুলিশ আসেনি বলে অভিযোগ বিরোধী দলনেতার। ঘটনার পরেই তিনি গাড়ি ঘুরিয়ে সোজা চলে যান চন্দ্রকোনা রোড ফাঁড়িতে। এই গোটা ঘটনাটিকে পরিকল্পিত চক্রান্ত বলে উল্লেখ করেছেন তিনি। শুভেন্দুর সাফ কথা, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের প্রধান বিরোধী দল সকল নেতাদের শেষ করে দেওয়ার পরিকল্পনা করে এই হামলা করা হয়েছিল। তার আরও অভিযোগ, রাজ্য পুলিশের সঙ্গে সলা পরামর্শ করেই এই হামলার ঘটনা ঘটানো হয়েছে। তাই এই আবহে শুভেন্দু অধিকারীকেই পুলিশি নোটিশ আলাদা করে উত্তাপ বাড়িয়েছে রাজ্য রাজনীতিতে। এবার আসছি পরবর্তী সংবাদে। আগেভাগেই বিদায় নিচ্ছে শীত, কলকাতায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী। সরস্বতী পুজোয় কেমন থাকবে আবহাওয়া? সামনেই আসছে সরস্বতী পুজো। তবে এই পুজোর আগেই দক্ষিণবঙ্গে বাড়ছে তাপমাত্রা। এমনকি মঙ্গলবার ভোরে কলকাতার তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। মাঘের শুরুতে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, এবার ধীরে ধীরে বঙ্গ থেকে বিদায় নেবে শীত। তবে শীত বিদায় নেওয়ার আগে আগামী কয়েকদিন কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকার তাপমাত্রা গড়ে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, যার ফলে আর কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই। পাশাপাশি এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বাড়বে তাপমাত্রা। পাশাপাশি সরস্বতী পুজোর দিন নতুন করে পারদ না পড়লেও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। হাওয়া অফিসের তরফ থেকে আরও জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার পিছনে রয়েছে কুয়াশা ও পশ্চিমী ঝঞ্ঝা। পাকিস্তান ও উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। বুধবার নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হতে পারে। একই সঙ্গে কোমরিন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। প্রসঙ্গত, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 14.2 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও অসম, উত্তরপ্রদেশ এবং রাজস্থানের উপরেও একাধিক ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার কারণে উত্তরের হাওয়া বাধা পেয়ে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। এদিকে কুয়াশার প্রভাব রয়েছে। সারা রাজ্যের সকালের দিকে চলবে কুয়াশার দাপট। দক্ষিণবঙ্গের পাশাপাশি তাপমাত্রা বেড়েছে উত্তরবঙ্গেরও। তাপমাত্রা বাড়লেও এখন উত্তরবঙ্গের শীত বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদায় শীতের দাপট কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। কিন্তু শীতের দাপট কমলেও ঘন কুয়াশা থাকবে অধিকাংশ জায়গায়। এই ঘন কুয়াশার ফলে দৃশ্যমানতা কোথাও কোথাও 50 মিটারের কাছাকাছি নেমে যেতে পারে। এবার আসছি পরবর্তী সংবাদে। চলতি মাসের শেষেই রাজ্যে আসছেন নীতিন নবীন, খতিয়ে দেখবেন ভোট প্রস্তুতি। বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে হাই ভোল্টেজ বৈঠক। সোমবার রাতে বিজেপির জাতীয় সভাপতি পদে মনোনীত হয়েছেন নীতিন নবীন। দলীয় সূত্রে খবর, চলতি মাসের শেষে বাংলায় বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যে আসতে পারেন ভারতীয় জনতা পার্টির সদ্য নির্বাচিত সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। সূত্রের খবর, রাজ্যে এসে নীতিন নবীন বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গে একাধিক বৈঠক করবেন। এই বৈঠকগুলিতে নির্বাচনী প্রস্তুতি, সাংগঠনিক শক্তি ও মাঠ পর্যায়ের পরিস্থিতি পর্যালোচনা করা হবে। মঙ্গলবারই বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসেবে শপথ নেন নীতিন নবীন। তার আগের দিন তিনি ওই পদে নির্বাচিত হন। দলীয় সূত্রে খবর জানিয়েছে, সভাপতি নির্বাচিত হওয়ার আগেই তিনি পশ্চিমবঙ্গ বিজেপি নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। মনোনয়ন জমা দেওয়ার পর সোমবার রাতে তিনি রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং দলের নেতা অমিতাভ চক্রবর্তী, সুনীল বনশল, মঙ্গল পাণ্ডে ও অমিত মালব্যর সঙ্গে বৈঠক করেন। সূত্র অনুযায়ী রাজ্য সফরের সময় নীতিন নবীন দলের সর্বস্তরের নেতৃত্বের সঙ্গে দেখা করবেন। রাজ্য নেতৃত্বের পাশাপাশি বিভিন্ন মোর্চা, জেলা সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে তার। একটি বৈঠকে পশ্চিমবঙ্গে চলমান ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়েও দলের অবস্থান নিয়ে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন রাজ্য বিজেপির এক শীর্ষ নেতা। এই সম্ভাব্য সফর নিয়ে প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল কংগ্রেসও। দলের প্রবীণ নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, এ ধরনের সফরে বিশেষ কোনো প্রভাব পড়বে না। তার কথায়, এর আগেও কেন্দ্রীয় বিজেপি নেতারা বাংলায় এসে নির্বাচনে জেতার চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। জেপি নাড্ডাও বিজেপির সর্বভারতীয় সভাপতি হওয়ার পর বলেছিলেন তিনি দুবার বাংলায় এসে সংগঠন দেখবেন, কিন্তু যখন বুঝলেন বাংলায় বিজেপির কোনো সম্ভাবনা নেই, তখনই তিনি কার্যত পিছু হটেন। নতুন কেন্দ্রীয় নেতারা আসতেই পারেন, তবে তাদেরও খুব শীঘ্রই বিধানসভা নির্বাচনের পরাজয়ের মুখ দেখে রাজ্য ছাড়তে হবে। এবার আসছি পরবর্তী সংবাদে। রাজ্যের মুসলমানদের সবথেকে বড় অভিশাপ দিয়েছেন মমতাই, দলের প্রতিষ্ঠা দিবসে বোঝালেন নওশাদ সিদ্দিকী। আইএসএফের প্রতিষ্ঠাতা দিবসে শহীদ মিনার চত্বরে আয়োজিত সভা থেকে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন ভাঙড়ের বিধায়ক ও আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। তার বক্তব্যের কেন্দ্রবিন্দুতে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘুদের প্রসঙ্গ তুলে নওশাদের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুসলমানদের জন্য সবচেয়ে বড় যে অভিশাপ তৈরি করেছেন তা হলো ওবিসি সার্টিফিকেট। সাম্প্রতিক মাসগুলিতে ওবিসি সার্টিফিকেট ইস্যুতে রাজ্য জুড়ে যে রাজনৈতিক ও প্রশাসনিক বিতর্ক তৈরি হয়েছে, সেই প্রসঙ্গটি নেই নওশাদ তার বক্তব্য রাখেন। উল্লেখ্য, 2024 সালে কলকাতা হাইকোর্টের এক নির্দেশে 2010 সালের পর তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল হয়ে যায়। এর জেরে প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট কার্যত অকার্যকর হয়ে পড়ে। এই সিদ্ধান্তের পর থেকে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা, বিশেষ করে বিজেপি। এবার সেই ইস্যুতেই প্রকাশ্যে তৃণমূল সরকারকে কাঠগড়ায় তুললেন আইএসএফ নেতা। নওশাদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুসলমানদের সবচেয়ে বড় অভিশাপ দিয়েছেন ওবিসি সার্টিফিকেট। তার দল বারবার দলিত জনজাতি ও সংখ্যালঘু সমাজকে নতুন নতুন অভিশাপ উপহার দেন। তার দাবি, ওবিসি সার্টিফিকেট এখন শুধু কাগজে কলমে রয়েছে, বাস্তবে এই সার্টিফিকেট কোনো কাজেই লাগে না, বাড়িতে তুলে রাখাই এই ভবিষ্যৎ। নিজের বক্তব্যকে ব্যাখ্যা করতে গিয়ে নওশাদ যুবভারতীতে হওয়া মেসি কাণ্ডের উদাহরণ টানেন। তিনি বলেন, যেভাবে মানুষ টাকা দিয়ে টিকিট কেটে যুবভারতীতে ঢুকেও মেসিকে দেখতে পাননি, ঠিক তেমনই ওবিসি সার্টিফিকেট হাতে নিয়ে পরীক্ষার ফর্ম ফিল আপ করা, লিখিত পরীক্ষায় পাশ করা, এমনকি ভাইভা উত্তরেও চাকরি পাওয়া যাবে না। তার অভিযোগ, এই গোটা গণ্ডগোলের জন্য সরাসরি দায়ী রাজ্যের তৃণমূল সরকার। এখানেই থামেননি নওশাদ, ভুয়ো এসসি ও এসটি সার্টিফিকেট নিয়েও তিনি তীব্র অভিযোগ তোলেন। তার দাবি, ভুয়ো শংসাপত্রের কারণে প্রকৃত দলিত ও জনজাতি সম্প্রদায়ের মানুষ চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। তাই তৃণমূল সরকারের বিরুদ্ধে সব অংশের মানুষকে একজোট হয়ে প্রতিবাদে নামার আহ্বান জানান আইএসএফ নেতা। এবার আসছি পরবর্তী সংবাদে। সিঙ্গুর নিয়ে মোদির নীরবতায় অস্বস্তিতে বিজেপি। এবার বাংলায় শিল্পের বড় আশ্বাস শ্রমিকের। ভোটযুদ্ধে সিঙ্গুরকেই হাতিয়ার বঙ্গ বিজেপি। শিল্পের বড় আশ্বাস শ্রমিকের, মোদির নীরবতায় অস্বস্তিতে বিজেপি। সিঙ্গুরের সেই বিতর্কিত জমিতেই ফের শিল্প গড়ে তোলার আশ্বাস দিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। এক জনসভায় তিনি বলেন, এক সময় টাটাদের ক্ষুদ্র গাড়ি কারখানার জন্য অধিগৃহীত সিঙ্গুরের জমিতে নতুন একটি অটোমোবাইল শিল্প স্থাপন করা হবে। তার দাবি, সেখানে আন্তর্জাতিক মানের একটি অটোমোবাইল হাব গড়ে তোলার স্বপ্ন বিজেপির বহুদিনের। শমীক ভট্টাচার্যের এই মন্তব্য এসেছে সিঙ্গুরের প্রধানমন্ত্রীর পরপরই। এদিন সিঙ্গুরে জনসভা ভাষণ দিলেও শিল্পায়ন ও ওই জমির পুনর্ব্যবহার নিয়ে কোনো স্পষ্ট আশ্বাস দেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বক্তব্য মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ছাড়া বাংলায় শিল্প বা বিনিয়োগ সম্ভব নয়, এই কথাই উঠে আসে। প্রধানমন্ত্রীর এই নীরবতায় অস্বস্তিতে পড়ে বিজেপি, বিশেষ করে যখন সবার আগে থেকেই দলের তরফে টাটাদের ফেরানোর বার্তা দেওয়া হচ্ছিল। উল্লেখ্য, রাজ্য বিজেপির শীর্ষ তিন নেতা শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সকলেই প্রকাশ্যে টাটাদের প্রত্যাবর্তনের পক্ষে সওয়াল করেছিলেন এবং সিঙ্গুর থেকেই টাটাদের বিদায়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেছিলেন। প্রধানমন্ত্রী ভাষণে সিঙ্গুর জমির ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট ঘোষণা না থাকায় হতাশ সভায় উপস্থিত একটা বড় অংশ। সভা শেষে এ নিয়ে একাধিক কৃষক প্রকাশ্যে অসন্তোষ জানান। দিল্লি রওনা হওয়ার আগে শমীক ভট্টাচার্য বলেন, সিঙ্গুরের মানুষ হতাশ এই ধরনের একটি বয়ান তৈরি করার চেষ্টা করছে, কিন্তু সিঙ্গুরের মানুষের সঙ্গে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। প্রধানমন্ত্রী পরিষ্কার করে বলেছেন, আইন শৃঙ্খলার অবনতি হলে শিল্প বা বিনিয়োগ আসতে পারে না। পাশাপাশি তিনি মানুষকে তৃণমূল সরকারকে উৎখাত করার আহ্বান জানিয়েছেন। দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে শমীক ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রীর সিঙ্গুরে উপস্থিত থাকাটাই শিল্পায়নের বার্তা। কিছু বিষয় আলাদা করে বলার প্রয়োজন হয় না, তা বুঝে নিতে হয়। তাই এদিন প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত বহু সিঙ্গুর কৃষকই সন্তুষ্ট হতে পারেননি। কৃষি জমি রক্ষা কমিটির প্রাক্তন নেতা ও কৃষক দুধ কুমার ধারা বলেন, আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে সরাসরি কোনো আশ্বাস আশা করেছিলাম, কিন্তু তিনি রাজনৈতিক নেতার মতো ভাষণ দিলেন। শিল্পের কথা বলতে তার কি সমস্যা ছিল? আমাদের মনে হয়েছে তিনি এখনও নিজের দলের ক্ষমতায় আসা নিয়ে নিশ্চিত নন। এদিকে প্রধানমন্ত্রীর সভার পাল্টা কর্মসূচি হিসেবে সোমবার সিঙ্গুরের রতনপুরের উদয় সংঘ মাঠে পাল্টা সমাবেশ করে তৃণমূল কংগ্রেস। ওই সভায় উপস্থিত ছিলেন দলের নেতা অরূপ চক্রবর্তী, রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী ও সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না সহ অন্যান্য নেতৃত্ব।